আল্লাহ বললেন আদা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমানো নবী হয়ে আসবে সাইদনা আদাম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বাউন হাসানা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স বছর তোমার ছেলেটা বাসবে ও আল্লাহ আমি বাঁচব কয় বছর তুমি বাঁচবে এক হাজার বছর নতুন সেদনা আদম বললেন মাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে ওর মাত্র চল্লিশ বছর দিলেন কেন সিদ মিনা আমরি বাড়ায় দেন কি করেন বলেন সুপারিশ করতেছে পোলার লাইগাকে আবার আল্লাহ আপনি দেন আল্লাহকে বাড়ানো যাবে না লেখা হয়ে গেছে রুফিয়া আদিল আফলাফ ল জেফ কলম তুলে নেয়া হয়েছে আর কালই শুকায় গেছে আর কিছু করা যাবে সেহেদনা আদম বললেন মাবুদ আমার এক হাজার বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটা রে মাত্র শুধুমাত্র মাত্র বছর কেন দিলেন ও আমার এক হাজার বছরের দরকার নাই আমার 1000 বছর থেকে 60 বছর আমি আমার ছেলেকে দিয়ে দিলাম নাও দাল্লাহ আলাইহিস সালাম বছর তো বাপ আদম যদি আরো 60 দেয় 40 আর 60 মিলে কত হয় হ্যাট ভালো হিসাব বুঝের 100 আর আদম আলাইহিস সালাম পেয়েছিলেন হাজার বছর সাইট কমে গেলে রইল কত 940 940 বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মিত ম চলে এসেছে কারণ এটা অন টাইম দাফ উই কাম অন টাইম এটা নেভলেট ক অন দেরি আই না আল্লাহ বল্লী কুল্লি উম আজাল ফা ইদা জা জালো উম্ লা ইয়ে তা ফিরু না ওয়ালা ইয়ে তাপদি মুন মৃত্যুর একটা নির্ধারিত সবাই আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না

মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুল মাউত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আয়া বল আল্লাহ সুবহানাল্লাহ বলেন নসিয়া আদম ফন নসিয়া বানো ভুলে নি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাই দাসেনা নাই নাসিয়া আদাম ফা নাসিয়া বানু বিষ্ণুবী বললেন আদাম ভুলেছে তো তার সন্তান ভুলে যায় জাহাদা আদামফা জাহাদা জুররিয়া থু আদম অস্বীকার করেছে তার সন্তান রাও অস্বীকার করে সেদিন থেকে আল চাপ আবার সুবোধ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবানলা বলে 940 বছর বয়সে মালাকুল মাউতে আদম আলাইহিস সালামের রুহু নিতে পারে নাই উনি হাজার বছর যখন হয়েছে তখন সে সাইয়েদানা আদম আলাইহিস সালামের রুহু কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুল মাউত দুনিয়া এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবার সুবহানাল্লাহ আবার اكبر আবর বিশ্বলাই বলেন লা ইল্লা ইদা তিল অর দ জিন জালাহা স রজা তিল আরো দোআজ পলাহা ইদা রজ্জা তিল আরো দ রজ্জাং বস্সা বাসা কে দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে মাৰাত তোদের একটা ছাপন দিবে আলা পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চুড়ে খান খান হয়ে যাবে এই ঝাঁকুনিয়ার ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটা হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন আল্লাহ তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তবা কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রুহ কবচ করা হলো জুমার দিনে আবার কেমত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবাহ আল্লাহ আবার বেশ নয় বললেন আর রমাদান

রজব নে বরকতে দাও রমজান মাসে গুনাহ ছড়াও সপ্তাহ জুড়ে তুমি বরেকতে দাও জুমার দিনে তে গুনাহ ছড়াও রজব নে বরকতে দাও রমজান মাসে গুনাহ ঝড়াও ঠিক তার মানে জুমার দিন ফের দিন

ও বাধা অদলিম্ন সরা আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার চিল্লাই করেন ল আকবার। তার মানে জুমার দিন জুমাবরের মর্যাদা বেশি না কম চিল্লাই বলেন বেশি না কম জুয়ার দিন সকালবেলা পতনের নামাজের পর থেকে ফেরেশ তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে নামাজ নমাস্পনার জন্য মসজিদে যায় প্রত্যেক এর নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় সুবহানাল্লাহ এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুবহানাল্লাহ বলেন না দারে ওয়ালের সামনে বেচনে যতগুলো দর্জা প্রতিটি দর্জায় ফেরেশতারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব শাহেব যখন খুতবা দেয়ার জন্য মিম্বরে যায় বসে যায় ফেরেস্তারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোদ্া শোনার জন্য বসে যায় পড়েন সুমান আল প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনাই বললেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যে সওয়াব এই সবাব আল্লাহ নামাই দিয়ে দেন দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্ব বললেন বাবা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্ব বললেন কাপসা হাদিসের বাসায় এসে চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কোরবানির সবাব চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজা আজা দাজা আজা মানে মুরগি পাঁচ নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা নোয়াখালিরা কয় বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় কই ডিম আছে না নাই এক দেশের এক কত ভাষা এক দেশের গালি আরেক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়া বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আরেক জায়গায় গেলে বলে ফোয়া আছে না নাই আছে একলাকে বলে বেটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ হোয়া মরদ হোয়া দে না মরদ হোয়া হব দে কি ভাষার বৈশিষ্ট্য তো যেটা আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে বয়দা তো এই বয়দা আল্লাহ রাস্তায় দান করে দিলে যে সওয়াব পঞ্চম ব্যক্তি ওই সওয়াব পাবে এই পাঁচ জনের পরে আর লেখা লেখা নাই বাকিটাটা নরমাল নরমাল এন্ট্রি করে সব ফেরেশতারা খুতবা শোনার জন্য বসে যায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তো জুমার দিনে আগে আগে যাবেন তো ইনশাআল্লাহ সবাই রাজি আছেন ইনশাআল্লাহ চিৎকার করে পড়বেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেজ পাইছেনা 1984 সালে হুসাইন মুহাম্মদের ছাত্র সাহেব এই ভালো কাজ করছিলে মানে সব করছে জীবনে শয়রা করছে ভালো কাজ তো খারাপটা আর না বলি যেটা ভালো বলি হ্যাঁ কারণে আজ অবধি এই 84 থেকে আজ 34 বছর বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে সাপ্তাহিক ছুটির দিন ঘন্টা ইব্রাহিম আলহামদুলিল্লাহ বলেন না এই ইউসুফ আলাইহিনারা ক্ষমা করুক আ পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়া আর সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তাদের মেনটেন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার বন্ধ রবিবার বন্ধ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয় পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার আলহামদুলিল্লাহ পড়েন আলহামদুলিল্লাহ এজন্য বিশ্ব বললেন খবরদার এদিনের নামাজ মিস করোনা না মান তারাকা সালাসা জুমাইন তাহা বলান দফতির করে তারা তিনটা জুয়া যে ব্যক্তি মিস করলো তবা আল্লাহ ফি কলবিহি রব্বুল আলম ইন ওই লোক তার অন্তরের মধ্যে মোহর মেরে দেয় ওয়া কুতiba ফি মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয়